আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা হচ্ছে খুব কমন একটা প্রশ্ন। আমরা সরকারি জব না, আমরা বিভিন্ন যদি কোম্পানির জবের ক্ষেত্রে বলি, সেই কোম্পানির জবের ক্ষেত্রে আমাদের একটা কমন একটা প্রশ্ন করে যে আপনার অ্যাকসেপ্টেড salary আপনি কত চাচ্ছেন বা আপনি কত টাকা salary চাচ্ছেন আমাদের কোম্পানি থেকে। তো আমি আপনাদেরকে আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে এই প্রশ্নের অ্যান্সারটা দিব। যেহেতু আমি কয়েকটা কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছি এবং কয়েকটা কোম্পানিতে আমি জবও করেছিলাম। আমি অলরেডি অনেকগুলা জব ছেড়ে আসছি, কাজ করি নাই, চলে আসছি 1 মাস 2 মাস করে করে। এখন আপনাদের সে অভিজ্ঞতার আলোকে কিছু কথা বলবো এই সম্পর্কে, আপনারা আসলে কিভাবে বলবেন কথাটা। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে। তো চলেন আমরা শুরু করছি। প্রথম কথা হচ্ছে, দেখেন এই যে আপনাকে যে প্রশ্নটা করা হয় যে আপনার expected salary আপনার কত চাচ্ছেন বা আপনার salary কত হইলে আপনি আমাদের কোম্পানিতে জব করবেন, এই কথাটা কিন্তু সবাইকে জিজ্ঞাসা করে না। যাকে জিজ্ঞাসা করা হয় তার অবশ্যই এক্সপিরিয়েন্স থাকে, অভিজ্ঞতা থাকে এবং সে অলরেডি কোনো একটা কোম্পানিতে জব করে। এই আবেদনকারীকেই, এই প্রার্থীকেই কিন্তু এই প্রশ্নটা করা হয়, আপনি salary কত চাচ্ছেন আমাদের কোম্পানি থেকে, আপনি কত টাকা, আপনি যে কোম্পানিতে এখন রানিং জব করতেছেন সেখানে এখন কত পান, আমাদের কাছ থেকে কত চাচ্ছেন। এখন যে আবেদনকারী, যে প্রার্থী, উনি এখানে যদি বেশি বলে তাও কি জবটা হবে, আবার যদি কম বলে তাও কি জবটা কি হবে, এরকম একটা কনফিউশনে চলে যায়। তো আমি আপনাদের এখান থেকে একটা যুক্তি দিব। যুক্তিটা হচ্ছে কি, দেখেন অনেক কোম্পানি আছে সার্কুলারে উল্লেখ করে দেয় যে 21,000 থেকে 35,000 বা 22,000 থেকে 40,000, এরকম একটা রেঞ্জ সীমানা করে দেয়। ওই সীমানার মধ্যে আপনাকে বলতে হয়। আরেকটা আছে আপনাকে salary এত টাকা দেওয়া হবে, জাস্ট ফিক্সড করা, ওখান থেকে কিন্তু আপনাকে প্রশ্ন করা হবে না, জাস্ট আপনাকে ইন্টারভিউর মাধ্যমে আপনাকে পছন্দ হইলে ওনারা নিয়ে নিবে। আর এই সময় যদি আপনাকে প্রশ্ন করে, যদি রেঞ্জ থাকে যে 21,000 থেকে 35,000 বা 21,000 থেকে 22,000 এরকম, সরি 21,000 থেকে 30,000, তো অলরেডি আপনি সাপোজ ধরেন আপনি একটা কোম্পানিতে জব করেন, সেখান থেকে আপনি 20,000 টাকা মাসিক বেতন পান, কিছু বাড়তি না হয় তাহলে কিন্তু ওইখানে আপনি অ্যাপ্লাই করবেন না বা যাবেন না, কখনো কেউই চাইবে না। অবশ্যই আপনি বেটার অপশান পাইলে যে কেউ অন্য কোম্পানিতে যায়। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার মতো করে, আপনার এক্সপিরিয়েন্সের মতো করে আপনি চাইবেন। ওনারা যদি রেঞ্জ রাখে তাহলে আপনি ওই পরিমাণ সবচাইতে উঁচুটা আপনি চাইতে পারেন, যদি আপনার মনের মধ্যে আত্মবিশ্বাস থাকে, হ্যাঁ আমি এই পদের জন্য যোগ্য, আমি এই পদের জন্য আমার অভিজ্ঞতা, আমার বাস্তব অভিজ্ঞতা সব দিক দিয়ে আমি এখান থেকে আমি সম্পূর্ণভাবে আমার যে সেবাটা, আমার যে কাজটা আমি কনফার্ম পজিশন এই কোম্পানিকে দিতে পারবো, কোম্পানিকে করতে পারবো। নিজের প্রতি যদি আত্মবিশ্বাস থাকে তাইলে কিন্তু আপনি জোর দিয়া আপনি বলতে পারেন না, আমাকে এই বেতন, মাসিক বেতন এইভাবে আমাকে দিতে হবে, তাইলে আমি জবটা করব। কোম্পানি পরবর্তীতে চিন্তা করে আপনাকে পরবর্তীতে ওনারা আবার এটা সিদ্ধান্ত নেয়, ওনারা আবার নিজস্ব কমিটি আছে, সেখান থেকে আলাপ আলোচনা করে তারপরে আপনাকে ঢাকায় ফোন দিয়ে। যারা ফ্রেশ ক্যান্ডিডেট আছে তাদেরকে কিন্তু জিজ্ঞাসা করে না, যারা ফ্রেশার আছে একবারে ফ্রেশ, তাদের ক্ষেত্রে যে কোম্পানি যে রেঞ্জ দেওয়া আছে স্যালারি, আপনাকে এত স্যালারি দেওয়া হবে, আপনি কি আমাদের কোম্পানি থেকে, অথবা আলোচনা সাপেক্ষে এরকম কথা থাকে, ওনারা সরাসরি ভাইবা বোর্ডে বলে দেয় আপনাকে আমরা এত টাকা দিব, আপনি কি কাজ করতে আগ্রহী, এরকমভাবে, বা আপনি যদি কাজ করতে চান তাহলে আমাদের এই বেতনে আপনি এখানে আসতে পারেন, আমরা আপনাকে রাখতে চাই।